আগ্রাবাদে সন্ধ্যার আগে হকার বসতে পারবে না, জানালেন চসিক মেয়র। এবং মিরসরাইয়ে ছেলেকে হত্যার ঘটনায় বাবা ও সৎমা গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রামের আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় সন্ধ্যা ৬টার আগে কোনো হকার ব্যবসা করতে পারবে না বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সোমবার বিকেলে আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা পরিদর্শনকালে মেয়র এ নির্দেশনা দেন। অবৈধ হকারদের কারণে আগ্রাবাদের ট্রাফিক শৃঙ্খলা নষ্ট হচ্ছে উল্লেখ করে মেয়র আরও বলেন, যারা এ নির্দেশনা ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে জেল জরিমানা সহ কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন স্পেশাল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শোয়েব উদ্দিন খান, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা রক্তিম চৌধুরী, অভিষেক দাস, মেয়রের একান্ত সহকারী মারুফুল হক চৌধুরী সহ অন্যান্যরা। চট্টগ্রামের মিরসরাই থানার পশ্চিম মায়ানী এলাকায় ছেলেকে হত্যার ঘটনায় বাবা মোহাম্মদ নূরের জামান ও সৎমা আনোয়ার বেগমকে গ্রেফতার করেছে র্যাব। সকালে চট্টগ্রামের চান্দগাঁও র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি জানান, যৌথ অভিযান চালিয়ে সিলেট মহানগরীর দক্ষিণ সুরমা থানার হুমায়ুন রশিদ চত্বর সংলগ্ন একটি বাস কাউন্টারের সামনে থেকে মোহাম্মদ নূরের জামান ও আনোয়ারা বেগমকে গ্রেফতার করা হয়। এদিকে এই ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। চট্টগ্রামের মিরসরাইয়ে একটি মোবাইল অপারেটর কোম্পানির নারী কর্মীকে সংঘবদ্ধ ধর্ষণ মামলার পলাতক আসামি আব্দুল আজিজকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে বিষয়টি নিশ্চিত করে জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম আব্দুল হালিম জানান, গত ৩০ আগস্ট মিরসরাই ইকোনমিক জোনের নতুন বেবজা ৩০০ ফিট রাস্তার দক্ষিণ পাশে এক নারী বিক্রয়কর্মীকে সংঘবদ্ধ ধর্ষণ করে সিএনজি চালক আবদুল্লাহ ও আব্দুল আজিজ। এই ঘটনায় জোরারগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন ভুক্তভোগী। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে গতকাল উপজেলার ইছাখালী এলাকা থেকে আব্দুল আজিজকে গ্রেফতার করা হয়। পরে আজ সকালে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এদিকে অপর আসামি আবদুল্লাহকে গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এক কর্মকর্তা।
মিয়ানমারে অবৈধভাবে পাচারকালে বিপুল পরিমাণ পণ্যসহ ১১ পাচারকারীকে আটক করেছে নৌবাহিনী। বিষয়টি নিশ্চিত করে নৌবাহিনী জানায়, সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ থেকে ১০ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের জলসীমায় একটি বোটের গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় বোটটিকে থামার সংকেত দেওয়া হয়। এ সময় বোটটি পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ১১ পাচারকারী সহ এফবি আহমদুল্লাহ মাইজভান্ডারী ১ নামক বোটটিকে আটক করা হয়। পরে বোটটিতে তল্লাশি চালিয়ে ৩টি মোবাইল ফোন, একটি বাইনোকুলার, একটি কম্পাস এবং ৪০০ ফুট কারেন্ট জাল সহ বেশ কিছু পণ্য জব্দ করা হয়। এদিকে জব্দকৃত আলামত সহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে নৌবাহিনী। চিকিৎসকদের পাশাপাশি সমাজের সব শ্রেণীর মানুষকে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজের শাহ আলম বীর উত্তম অডিটোরিয়ামে আয়োজিত পালমোনোলজি আপডেট শীর্ষক বৈজ্ঞানিক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় ফুসফুস সুস্থ রাখতে ওষুধের ওপর নির্ভর না করে নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর জীবনযাপনকে গুরুত্ব দেওয়ার আহ্বানও জানান চসিক মেয়র। অনুষ্ঠানে Chest and Heart Association of বাংলাদেশের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম শাকিল, চমেক ড্যাবের সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক ফয়েজুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফে চোরাচালান বিরোধী অভিযানে এক মাদক পাচারকারীকে আটক করেছে বিজিবি। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গতকাল দুপুরে টেকনাফ সদর হাসপাতাল এলাকায় একটি অটোরিকশার সন্দেহজনক যাত্রীকে আটক করা হয়। পরে তার পেটের ভেতর থেকে বিশেষ কায়দায় ২,০০০ পিস ইয়াবা জব্দ করে বিজিবি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে অভিনব কৌশলে টেকনাফ ও এর আশপাশের এলাকায় ইয়াবা বেচাকেনার কথা স্বীকার করেছে। পরে জব্দকৃত ইয়াবাসহ আটককৃতকে টেকনাফ থানায় হস্তান্তরের কথাও জানিয়েছে বিজিবির এই কর্মকর্তা। মিয়ানমার জলসীমায় ঝুঁকি এড়াতে জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে এ তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, টেকনাফের সব বোট মালিক সমিতির প্রতিনিধি ও স্থানীয় জেলেদের সঙ্গে জনসচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় ইচ্ছাকৃতভাবে মিয়ানমার জলসীমা অতিক্রম না করা, চোরাচালানের উদ্দেশ্যে সীমান্ত অতিক্রম না করা এবং মৎস্য আহরণের বরাদ্দকৃত সময়ের বাইরে নাফ নদীতে মাছ না ধরা সহ বিভিন্ন জনসচেতনতামূলক নির্দেশনা দেয়া হয়। সভায় টেকনাফ নৌবাহিনী কন্টিনজেন্ট প্রতিনিধি, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে প্লাস্টিক সার্কুলারিটি প্রকল্পের উদ্বোধনী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি বাংলাদেশ এবং Chattogram City Corporation the Coca Cola ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে এই সভার মাধ্যমে ইউএনডিপি বাংলাদেশ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে বেশ কিছু সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। অন্যদিকে চট্টগ্রামকে টেকসই প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনার একটি মডেল শহর হিসেবে গড়ে তোলার জন্য সমন্বিত পদক্ষেপের ভিত্তি তৈরি করেছে বলে জানান আয়োজকরা। গণতন্ত্র পুনরুদ্ধার ও দেশ গঠনে জিয়া পরিবারের অবদান অপরিসীম বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। গতকাল বিকেলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও মরহুম আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার রোগমুক্তি কামনা এবং তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিলে তিনি এ মন্তব্য করেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনামের ব্যক্তিগত উদ্যোগে এই খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে তিনটি মাদ্রাসা ও এতিমখানার হাফেজদেরকে আপ্যায়নের আয়োজন করা হয়। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ৩৮ বছরের কর্মজীবন শেষে চাতুরি ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান শিক্ষক শম্ভু সরকারকে রাজকীয় বিদায় দিয়েছেন বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, সহকর্মী এবং এলাকাবাসী। সকালে শিক্ষক শম্ভু সরকারের অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে বিদ্যালয়ের এডহক কমিটি। স্থানীয়রা জানায়, এদিন তাকে সম্মাননা স্মারক, উপহার সামগ্রী ও ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পরে তাকে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে বাড়িতে পৌঁছে দেন শিক্ষার্থীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু তাহেরের সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক শান্তনু মজুমদারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের এডহক কমিটির সভাপতি মোহাম্মদ হাসান কায়েস। এ সময় বিশেষ অতিথি ছিলেন এডহক কমিটির সদস্য কাজী আবু তাহের। কক্সবাজারের পেকুয়ার গুড়ামিয়া চৌধুরী জামে মসজিদ ওয়াকফ স্টেটের জমি দখল পুনরুদ্ধারে প্রশাসনিক তদন্ত শুরু হয়েছে। গুড়ামিয়া চৌধুরী ওয়াকফ স্টেটের জমি জবরদখলমুক্ত করতে মোতোয়াল্লির আবেদনের প্রেক্ষিতে ওয়াকফ প্রশাসক সরেজমিনে তদন্ত করছে। গতকাল কক্সবাজার জেলা ওয়াকফ হিসাব নিরীক্ষক মোহাম্মদ আল আমিন পেকুয়ায় জবরদখলকৃত গুড়ামিয়া চৌধুরী জামে মসজিদ ওয়াকফ স্টেটের জমিগুলোর অবস্থা দেখতে তদন্তে আসেন। স্থানীয়রা জানায়, বাংলাদেশ ওয়াকফ প্রশাসক বরাবরে লিখিত আবেদনে গুড়ামিয়া চৌধুরী জামে মসজিদ ওয়াকফ স্টেটের অধীনে ৪৮৯ নম্বর বিএস খতিয়ানের ২৫ একর জমি রয়েছে। এর মধ্যে ৬ একর জমি কতিপয় ব্যক্তিরা অবৈধভাবে জবরদখল করে রেখেছেন।
চট্টগ্রামের চন্দনাইশে নববধূ সালমা সুলতানার রহস্যজনক মৃত্যুকে হত্যাকাণ্ড দাবি করে দোষীদের সর্বোচ্চ বিচার চেয়ে মানববন্ধন করেছেন এলাকাবাসী। গতকাল উপজেলার ধোপাছড়ি ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড চিরিংঘাটা এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, গত ১২ সেপ্টেম্বর বাবার বাড়িতে স্বামীর সঙ্গে অবস্থানকালে সালমার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। ঘটনাটিকে পরিকল্পিত হত্যা আখ্যা দিয়ে বক্তারা অভিযোগ করে বলেন, এই ঘটনায় স্বামী মোহাম্মদ সাইফ উদ্দিন সহ তার পরিবারের সদস্য ও আত্মীয়রা জড়িত। এ সময় হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। পরে একটি বিক্ষোভ মিছিল বের করে এলাকাবাসী। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগ্রাবাদে সন্ধ্যার আগে হকার বসতে পারবে না, জানালেন চসিক মেয়র। এবং মিরসরাইয়ে ছেলেকে হত্যার ঘটনায় বাবা ও সৎ মা গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।